সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, আপনারা কিন্তু সকলেই জানেন। আর এ হাটে যারা মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা দূর দূরান্ত থেকে আসলে সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাসের স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব কিন্তু দুই থেকে আড়াই কিলোমিটার। আর মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু মহিষের বাচ্চার কালেকশন, বেচা কিনা একেবারে জমে উঠেছে হাটের মধ্যে। আজকে আপনাদেরকে এই মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করব যে সংক্ষিপ্ত পরিসরে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে প্রচুর পরিমাণে বাচ্চা কিন্তু সংগ্রহ করেছে ভাইয়েরা, আর জোড়াপতি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে বলতেছে। তো দেখে শুনে আপনারাই আইডিয়া করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভাইদের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এনেছিলাম মহিষ আছে মেলা, এখন চারটা বাচ্চা ছিল, দুটি বেচলাম।
চারটা মাত্র আছে না, সব বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
চা আছে একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চা হচ্ছে। এগুলো কি আড়িয়া নাকি আড়িয়া? দর্শক আড়িয়া মহিষ এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছে। দেখেন আপনারাই দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে হবে। পাটিরা কেমন দাম দিচ্ছে জোড়াটার?
চল্লিশ পঁয়তাল্লিশ,
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলে না? সর্বশেষ কত হলে বেচতে চাচ্ছেন?
পঞ্চাশে দু পাঁচশো কম হলে বেচবো।
পঞ্চাশে দু পাঁচশো টাকা কম হলে বিক্রি করে দিবেন না? এই যে দেখেন দর্শক, এক লক্ষ পঞ্চাশে কিন্তু দু পাঁচ কম হলে বিক্রি করে দেবে। এই যে এই জোড়াটা কিন্তু বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ষট্টিতে। এই যে মাশাআল্লাহ, দেখেন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু অনেকগুলো আছে। এই যে জাত মান দেখে কিন্তু আপনাদেরকেই নিতে হবে, আমরা শুধু একটু ধারণা দিব আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। একটু কাকার সাথে কথা বলি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
চারটে
চার পিস মাশাআল্লাহ। এগুলো বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসার মোষ।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখেন আজকে?
আর কাস্টমার অত ভালো না, গায়ে জ্বর আসছে,
ভালো দেখাচ্ছে না, না গায়ে জ্বর আসতেছে না? তো আগের থেকে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভালো না।
ভালো না না?
না,
এগুলো জোড়াপতি কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা মেলাই চাচ্ছি দুশো পঁয়ত্রিশ চাচ্ছি।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক একটু দেখাই, দুই লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে এই জোড়াটা। এই যে মাশাআল্লাহ চারটা নিয়ে এসেছে কিন্তু। ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়াটা দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ। এই জোড়াটা দুই লক্ষ পাঁচ। এই যে এই জোড়াটা দুই লক্ষ পাঁচ হয়েছে আর কি। এগুলো জাতে কি আছে?
জাত ভালো হয়, দেশি।
দেশি? দেশি জাত দর্শক, দেশি জাত। পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
সত্তর পঁচাত্তর,
এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দেয়। সর্বশেষ টার্গেট কত? কত হলে বেচতে চাচ্ছে?
পঁচাশি পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আর ওই জোড়াটা
ও যারা দুইশো বলে, দুশো পনেরো হলে ছাড়বো।
দুইশো বলে না? তা দুইশো পনেরো হলে ছেড়ে দিবেন দর্শক, দুইশো বলে দুইশো পনেরো হলে ছেড়ে দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা, হিউজ পরিমাণে।
এই যে কাকারা কিন্তু এখানে দুইটা নিয়ে এসেছে, একটু বড় আর কি এগুলো, তারপরে দেখাই আপনাদেরকে, কারণ আপনারা ছোট বড় সব ধরনের মহিষই আর কি খুঁজে থাকেন। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পাকা একটা
একটা না? এই যে একটা। কেমন চাচ্ছেন এটার দাম?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো চাচ্ছেন দর্শক, এক লক্ষ পনেরো চাওয়া হয়েছে এটা। এই যে দেখেন, এটা এক লক্ষ পনেরো চাওয়া হয়েছে। মাশাল্লাহ, বডি কিন্তু ভালো আছে। এই যে দেখেন, এই যে এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। কতদিন আগে কিনছিলেন এটা?
মাসখানেক আগে।
এক মাস আগে। কত দিয়ে কিনছিলেন তখন?
এক লাখ।
এক লক্ষ দিয়ে কিনছিলেন দর্শক, এক লক্ষ দিয়ে কিনা হয়েছিল আর কি। পোষার পরে এক মাস বিক্রি করা হচ্ছে। এখন দাম দিচ্ছে কেমন পার্টিরা এখন?
একশো বিলছে, নিচে বিলছে।
একশো বলছে, নিচেও বলতেছে না। এই যে দেখেন দর্শক, একশো বলতেছে, নিচেও বলতেছে আর কি। এই যে ছোট বাচ্চার কালেকশন কিন্তু ভাই নিয়ে এসে চলেছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
নয়টা ভাই।
নয় পিস। মাশাল্লাহ, নয় পিস নিয়ে আসা হয়েছে আজকে। কিন্তু বাজার কেমন দেখেন আজকে?
বাজার একটু ডাউন ভাই,
একটু ডাউন, কাস্টমার তো আগের তুলনায় কম কম দেখতেছি হাটে, ফাঁকা ফাঁকা না।
কম নাই কে।
এগুলো জোড়াপতি কেমন চাচ্ছেন যদি একটু ধারণা দেন?
এটা জোড়া সাইজ ছিল আপনার দেড়শো
দেড় লক্ষ টাকা চা হচ্ছে দর্শক, একটু দেখাই, এই জোড়াটা দেড় লক্ষ টাকা চা হয়েছে। এগুলো আড়িয়া মহিষের বাচ্চা, ছোট ছোট বাচ্চা কিন্তু মাশাল্লাহ, একেবারে পালন উপযোগী। এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন পাটিরা কেমন দাম দিচ্ছে জোড়াটা।
বিশ পঁচিশ
এক লক্ষ বিশ পঁচিশ দাম দেয়। তো কেমন আইডিয়া, সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
চল্লিশ হলে ছাড়া যায়।
চল্লিশ হলে ছাড়া যায়। ওই পারে ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া ওই জোড়া এইটা কাইটে
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুটা সত্তর চাইতেছে,
এক লক্ষ সত্তর চাচ্ছেন। বেচতে চাচ্ছেন কত হলে সর্বশেষ? যেহেতু অনলাইনে বেচা কিনা একটু ধারণা দিবেন।
ওই মনে করেন ষাট পঞ্চান্ন নিচ নিচ।
এক লক্ষে পঞ্চান্ন ষাট এরকম। এই যে এক লক্ষ পঞ্চান্ন ষাট এরকম আর কি। মাশাল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা মহিষের আজকে কালেকশন হাটে, কিন্তু আপনাদের দেখিয়ে শেষ করা যাবে না দর্শক, এতটা পরিমাণে আমদানি হয়েছে এই বাচ্চা মহিষের, তা বলার বাইরে। একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা যে এই মহিষগুলো কতটা পরিমাণে উঠেছে। দর্শক এই যে দেখাশোনা চলতেছে, হাটে প্রচুর পরিমাণে ভিড়। এই যে এই যে দেখেন, কথা বলতে চাচ্ছে না ওইভাবে, আপনারা বুঝতে পারতেছেন। এই যে জাতমান সেরা কিন্তু বাচ্চাগুলো, প্রচুর বাচ্চা। এই যে দেখেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আছে।
এখন হঠাৎ
এই যে এই যে জোড়াটা, এই যে আমাদের সুপরিচিত ব্যাপারী কাকা কিন্তু। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
দশটা
দশটা। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
এখনো হয়নি, হবে দাম দর তুলছি।
এখনো হয়নি না। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এদিকে যাচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার। মাশাল্লাহ, এই যে দর্শক এক লক্ষ পঁচাত্তর চা হচ্ছে। কাকা কিন্তু কোয়ালিটি সম্পন্ন সব মহিষ নিয়ে আসে দেখেন।
এই যে ভালো ভালো মহিষ, এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে এই মালগুলো নিতে পারবেন। এই যে বকনা মহিষ যারা খুঁজেন, বকনা মহিষও কিন্তু এখানে পাবেন। এই যে কাকা মনে হয় দুইটা বকনা নিয়ে এসেছে। কাকা দুইটা বকনা না এগুলা?
হ্যাঁ বকনা।
বকনা কেমন চাচ্ছেন এই জোড়াটা?
দাম চা আছে পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। দর্শক এই জোড়াটার দাম চা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন। এই যে বকনা মহিষ কিন্তু এগুলো বকনা, কোয়ালিটি সম্পন্ন দুইটা বকনা এই মুহূর্তে লক্ষ্য করলাম রাজশাহী সিটি হাটে। দর্শক এই যে দেখেন, এগুলো জাতে কি
এটা যাতে হিরণপুরি।
হিরণপুরি না? পার্টিরা কেমন দাম দিচ্ছে জোড়াটা?
বলছে পঁয়ত্রিশ চল্লিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম দেয়। কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছে?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে বেচে দিবেন। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচে দিবে আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন, আজকে কিন্তু মহিষের বাচ্চার মেলা লেগে গেছে। আজকে মহিষের বাচ্চার মেলা লেগে গেছে একেবারে রাজশাহী সিটি হাটে। এই যে বুঝতে পারতেছেন যে আমদানিটা কেমন, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। এই যে একটু কথা কম বলে মালগুলো একটু দেখাই। এই যে ভাইও কিন্তু নিয়ে এসেছে। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এগারোটা।
এগারো পিস আছে না? কাস্টমার কেমন আজকে?
কাস্টমার কবলকা ঢুকছে, দেখা যাক কখন ঢুকে। আর
এই মুহূর্তে ঢুকতেছে না, আশা করা যাচ্ছে বেচকিন ভালো হবে না?
বেচা কেনা হবে,
মাশাআল্লাহ বেচা কিনা হবে। এ পর্যন্ত কয়টা বিক্রি করলেন?
এখনো বেশি নি, বউনি হয়নি এখনো।
এখনো ষাট হয়নি না? এই যে দর্শক এখনো কিন্তু ষাট হয়নি। এগুলো কতর গড়ে বিক্রি হচ্ছে?
এগুলি পনেরো হাজার বিশ হাজার পিস।
এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা পিস,
আর এই যে এগুলিন হচ্ছে এক লাখ, ওই যে ওগুলিন হচ্ছে সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মানে বিভিন্ন দামের আছে, দাম অনুযায়ী মানে ক্যাশ অনুযায়ী নিতে পারবে না?
একবার সস্তা, পানির দাম সস্তা, পানির দাম।
পানির দাম, একেবারে পানির দাম।
চলে আসতে বলো, এই সিটির হাটে চলে আসতে বলো, সস্তা।
এই যে রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন মহিষের বাচ্চাগুলো। এই যে মাশাআল্লাহ দর্শক প্রচুর আমদানি।